শুভেচ্ছা শিক্ষার্থীরা, তোমরা এতদিন ধরে শিখে এসেছো যে সাবজেক্টের তিনটে রূপ, একটা হচ্ছে সাবজেক্টিভ, একটা অবজেক্টিভ, একটা পজেসিভ। তোমরা যখন সাবজেক্ট বাক্যে প্রথমে বসতে পারে, অবজেক্ট শেষে বসতে পারে, এবং পজেসিভটা কীভাবে বসে আমরা জানি না। সাবজেক্ট যদি সামনে বসে, অবজেক্ট যদি শেষে বসে, তাহলে পজেসিভ কি? পজেসিভ কি মাঝখানে বসবে? অবশ্যই নয়। তাহলে আমরা পজেসিভটা বিষয়টা বুঝে নিই। যেহেতু আমরা possessivepronouns সম্পর্কে জানি বা নাম শুনেছি, তাহলে অবশ্যই পজেসিভ আসলে কি এটা আমাদের জানা দায়বদ্ধতা, দ্রুত শিখে নিই। এখন আমরা দেখো একটা উদাহরণের মাধ্যমে খুব গুরুত্ব সহকারে উদাহরণটা দেখলে বুঝে নিতে পারবো। বলছে this book is dash. হ্যাঁ, তাহলে এখানে this book is dash যদি হয়, ড্যাশের জায়গায় কী বসতে পারে? এখানে আমরা কি আই বসাবো? এখানে আইটা দেখো, যদি বলি this book is I, আমি তো সাবজেক্ট অফ I, তাহলে এটা তো সাবজেক্ট হিসেবে বসে, এটা কি হলো? হলো না। যদি বলা হয় this book is me, আমি তো আর বই নই, আমি যদি বই হই তাহলে তো এটা মি বসাতে পারবো না, এটা তো অবজেক্ট হিসেবে বসতে, কিন্তু আমি তো আর বই নই, তাহলে কি হবে? মাই হবে। আমরা একটু খেয়াল করি, this book is my, my তো পজিটিভ ঠিক আছে, কিন্তু এটা তো সাবজেক্ট হিসেবে বসে, my book, my pen, my cat, এভাবে তো বসে। কিন্তু এই যা দেখো, তোমরা কিন্তু একটু মনে মনে ভেবে নিয়েছো this book is mine হবে, এখানে মাইন। তাহলে এখানে যে বসাচ্ছি, তাহলে কী কারণে মাইন বসাবো? মুখস্থ বিদ্যা তো আর করলে হবে না, বুঝে নিতে হবে। তাহলে বলছে this book is mine. এখানে possessivepronouns মানে হচ্ছে কোনো কিছু যদি ব্যক্তি মালিকানা হিসেবে বোঝায় বা কোনো কিছু দখল করে নিয়েছি, তারপরে নিজের মালিক করে ফেলেছি, তাহলে সেক্ষেত্রে পজেসিভ প্রোনাউনটা বসে, ঠিক আছে। যেমন বলা হচ্ছে this book, এই বইটা আমার, আমার নিজের বই, এখন আমার নিজের বই, তাহলে this book is mine, আমরা ক্লিয়ার করে ফেললাম। এখন একটু উদাহরণ সহকারে দেখি। মূলত মনে রাখবো যদি ব্যক্তি মালিকানা বা দখল করে নিজের আয়ত্তে আনা এমন যদি বোঝায়, তাহলে সেটার ক্ষেত্রে পজেসিভ ফর্ম বসে। এখন পজেসিভ ফর্ম দু রকম হতে পারে, সে বিষয়ে বলছি। এখন দেখো এই যে কী বলতে পারে, dash pen, dash school, dash cat. আমি এই যে বসাতে পারি না my pen, আমরা কিন্তু এই যে সাবজেক্ট হিসেবে মাই বসাচ্ছিলাম, সে না হলে কিন্তু আমরা এইটাই কী কারণে মাই বসালাম না ক্লিয়ার হয়েছে আশা করি। এই জায়গায় আমরা মাই কারণ সাবজেক্ট হিসেবে বসাতে পারি। এখানে কি বসাতে পারি? Their school বসাতে পারি, their school, THEIR, their school বসাতে পারি, কারণ এটা পজিটিভ, ঠিক আছে। এখন ক্যাট, ক্যাট কি বলতে পারি? মাই ক্যাট করতে পারি, বলতে পারি, বলতে পারি ইয়োর্স ক্যাট, ইয়োর্স ক্যাট কি বলতে পারি? খেয়াল করে দেখবো, এটা তোমরা কিন্তু বলতে পারবা যে ক্যাটের আগে কী বসতে পারে, একটু কমেন্ট করে জানাবা। এরপরে আমরা দেখো, আমরা খুব মনোযোগ সহকারে দেখি যে এই স্কুলটার ক্ষেত্রে, পেনটার ক্ষেত্রে কিন্তু কোনো একটা মালিকানা আছে, মালিকানা আছে, তাহলে এখানে ক্ষেত্রে পজেসিভ ফর্ম বসছে। তাহলে এই যে দেখি আমরা ব্যক্তি মালিকানা বা দখল যদি বোঝায় তাহলে এটাকে পজেসিভ রূপ বলে। তোমাদের পজেসিভ রূপটা তোমরা একটু দেখবা, এটা কিছু কিছু পজিটিভ আছে, কিছু কিছু পজিটিভ আছে যা নাউনের পূর্বে বসে, সেগুলো কিন্তু ডিপেন্ডেন্ট। আবার কিছু কিছু পজিটিভ আছে যার আগে বা পরে noun থাকে না, হ্যাঁ, সেগুলো কিন্তু নিজে ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট, আরেকজনের উপর নির্ভর করছে না, যেমন ইয়োর্স। আবার এটা বললাম mine, this book is mine. এই বিষয়ে তোমরা আরও বিস্তারিত ধারণা নিয়ে নিজেদের ক্লিয়ার করে রাখবা। আমাদের সামনে যে টপিকগুলো আসবে, যে গ্রামারগুলো আসবে, সেগুলো খুব ভালোভাবে ক্লিয়ার করে নেওয়া আমাদের দায়িত্ব। আস্তে আস্তে আমরা এই বিষয়ে ভিডিও দিব। ধন্যবাদ।